স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচির অঙ্গ হিসেবে এক সুসজ্জিত র্যালি অনুষ্ঠিত হয় কুমারঘাটের পাবিয়াছড়ায়। উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এই র্যালিতে অংশগ্রহণ করে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও এলাকার জনগণ। রং বেরঙের বেলুন ছাড়াও র্যালিতে অংশগ্রহণকারীদের হাতে ছিল তেরঙ্গা পতাকা। র্যালিটি এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে।
সব জায়গাতেই হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীজির আহ্বানে সারা দেশব্যাপী হর ঘর তিরঙ্গা এই কার্যক্রম আমরা হাতে নিয়েছি এবং তারই অঙ্গ হিসাবে বিভিন্ন ধরনের কর্মসূচি আমাদের রয়েছে। স্বচ্ছ ভারত অভিযান রয়েছে এবং বাইক র্যালি রয়েছে। আমাদের যে সমস্ত স্ট্যাচু রয়েছে, মূর্তি যেগুলো রয়েছে সেগুলোকে স্বচ্ছ সাফাই করা। চোদ্দই আগস্ট আমাদের রয়েছে, যেটা অখণ্ড ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়েছিল, হিন্দুস্তান পাকিস্তান হয়েছিল। তো সেই দিনটি ভারতবাসীর জন্য অত্যন্ত বেদনাদায়ক। তো এই যে বিভাজন বিভীষিকা, এই নামে আমরা চোদ্দই আগস্ট এটাকে পালন করব। আজকে আমরা পাবিয়াছড়া মণ্ডলের পক্ষ থেকে একটি বাইক র্যালি আমরা সংগঠিত করেছি। আমাদের রাম ঠাকুর আশ্রমের এখান থেকে সারা শহর পরিক্রমা করে আমরা এই মুহূর্তে বাইক র্যালি শেষ হয়েছে।